বাগেরহাট মোরেলগঞ্জের আলোচিত আব্দুল হাকিম হ*ত্যাকারীদের ফাঁসির দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন এলাকাবাসী। শনিবার নয়টায় উপজেলার পলিটিক্সের মোড়ে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। প্রায় ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত মানববন্ধন কর্মসূচিতে আব্দুল হাকিমের স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন ও এলাকাবাসী অংশগ্রহণ করেন। এ সময় তারা স্লোগান ও বক্তৃতার মাধ্যমে হত্যাকারীদের দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় এনে ফাঁসি কার্যকর করার জন্য প্রশাসনের প্রতি অনুরোধ জানান। মানববন্ধন কর্মসূচিতে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল গফফার খান, আবুল কালাম খান, নিহতের ভাই হারুন জমাদ্দার, আল আমিন জমাদ্দার, নিহতের ছেলে মেহেদী হাসান, স্ত্রী মোসাম্মদ জামিলা বেগম, কন্যা আসমা বেগম, প্রতিবেশী সালমা বেগম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উল্লেখ্য, গত ছাব্বিশ এপ্রিল সকালে উপজেলার নিশানবাড়িয়া ইউনিয়নের গুয়াতলা গ্রামের আয়ুব আলী জমাদ্দারের ছেলে আব্দুল হাকিম জমাদ্দার থানায় অভিযোগ দিতে যাওয়ার পথে পলিটিক্সের মোড়ে স্থানীয় শহীদ হাওলাদার, কবির হাওলাদার, রুমি হাওলাদার, মামুন হাওলাদার ওরফে কালা সহ একদল দুর্বৃত্ত তাকে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করে।
মূল হত্যাকারীরা হলেন শহীদ কবির নুর ইসলাম, মামুন ওরফে কালা, জাকারিয়া, সাব্বির। এদের অবিলম্বে আইনের আওতায় আনার জন্য আমি বর্তমান সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, যারা আমার বাবাকে নির্মমভাবে হত্যা করছে আমি তাদের ফাঁসি চাই।
নয় দিন হয়ে গেছে, পুলিশ কোনো আসামি এই গ্রেপ্তার করে নাই। শহীদ কবির নুর ইসলাম রুমি কালা এই কয়জন থেকে মেয়ে নিন্দুন দিয়ে আমার স্বামীকে হত্যা করে আমার সামনে। বিচার চাই, ওদের ফাঁসি চাই।
হাওলাদার সহ কবির হাওলাদার, রুমি হাওলাদার, মামুন হাওলাদার ওরফে কালা সহ এবং অন্য অন্য আসামির এই পলিটিক্স মোড়কে পলিটিক্স মোড়ে বসে আমার বাবাকে যারা হত্যা করেছে এখন পর্যন্ত কোনো আসামি গ্রেপ্তার হয়নি। প্রশাসনের কাছে আমার একটাই দাবি, যেন তারা অনতিবিলম্বে এই যারা হত্যা করেছে আমার বাবাকে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদের তাদের শাস্তির দাবি দাবি করছি এবং ফাঁসির দাবি জানাচ্ছি।
শহীদুল হাওলাদার, কবির হাওলাদার, রুমি হাওলাদার, কালা হাওলাদার, মামুন, এদের এদের এখন পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। এদের এদেরকে নিয়ে আমরা অনেক আতঙ্কে আছি। প্রশাসনের প্রতি আমার জোর অনুরোধ, এদেরকে অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে এদের বিচার নিশ্চিত করার জন্যে আমি আহ্বান জানাচ্ছি।